আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আবার ঈদ মুবারক ঈদের ছুটিতে আপনারা নিশ্চয়ই ভালো ছিলেন আমি ঈদের ছবি নিয়ে কথা বলবো বলেছিলাম এর মধ্যে আমি জঙ্গলি নিয়ে কথা বলেছি আপনারা সেই কথা শুনেছেন এবং এরপর আমার ইচ্ছা ছিল স্টেপ বাই স্টেপ দাগি এবং তারপর বরবাদ নিয়ে কনটেন্ট বানানো কিন্তু গত রাতে আমি ছবি দেখার পরে অনেক লেট নাইট হয়ে যাওয়াতে আমি আর কনটেন্ট বানাতে পারিনি এজন্য আজকে একসাথে দাগি এবং বরবাদ ছবি নিয়ে কথা বলবো ছবির মতো মানে প্রথমে দাগি নিয়ে কথা বলা শেষ করার পর দাগি শেষ করে বরবাদ নিয়ে কথা বলবো এবার আসেন হাতের এই পাঁচটা আঙ্গুলের দিকে তাকাবেন যে পাঁচটা আঙ্গুল মানুষের সমান থাকে না তো পাঁচটা আঙ্গুল যেমন সমান থাকে না তেমনি ছবির ক্ষেত্রেও বিভিন্ন জনরা থাকে এক এক ছবি এক এক ধরনের হয় সেই ধরনের ছবির ক্ষেত্রে দাগি সম্পূর্ণ একটি অন্য ধরনের ছবি আবার বর্বাদ একটি অন্য ধরনের ছবি দাগের কথা প্রথমে আমি আসি নিয়ে আফরানিয়াবাহীন দুই বছর পর পরে একটি ছবি বানিয়েছে সেই ছবি নিয়ে সবার মনে একটা যে এই ছবিটা কি হতে যাচ্ছে কারণ এতদিন গ্যাপ দিয়ে কি এমন গল্প নিশো চয়েস করলো এবং মিশোর জন্য শিয়াব শাহীন এবং আলফা আই নির্ধারণ করলো সেই গল্পটার গভীরতা কি সেই গল্পটার ভেতরে কি আছে নিশ্চয়ই কিছু আছে তা না হলে এত গবেষণা কেন তো গল্পটা সম্পর্কে আমি একটি কথা বলি যে শিয়াব পরীক্ষিত একজন গল্পকার গল্পকার এবং নির্মাতা কি গল্পকার উনি এত সুন্দর করে যে কোনো গল্প দর্শকের কাছে সামনে প্রেজেন্ট করে যেটা আসলে আমরা ইতিমধ্যে তার বিভিন্ন কন্টেন্টে দেখে এসেছি দাগিও তার ব্যতিক্রম না দাগিতে এমন একটি গল্প সিলেক্ট করেছেন যে গল্পটি আসলে জন্য প্রযোজ্য এবং নিশো যে গল্পটি পিক করেছে এতে বোঝা যায় যে নিশো আসলে এরকম একটি গল্পের অপেক্ষাতেই ছিল এই গল্পে অনেকগুলো বাক আছে সম্পর্কের গল্প প্রেমের গল্প টিমের হেডমাস্টার হচ্ছে শিয়াব শাহিন একটা প্রেমকে এত ন্যাচারাল ভাবে এত সুন্দর ভাবে তুলে ধরা শিয়াব ছাড়া অন্য কোন পরিচালকের পক্ষে সম্ভব সেটা আমি আসলে জানি না কারণ বারবার শিয়াব শাহিন সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে দাঙ্গিতে তমামিচ্চা এবং আফরান মিশর প্রেম কাহিনীটি হৃদয়কে নাড়া দিয়ে দেবে যে একটি ভুলের কারণে একটি গভীর প্রেম কতটুকু ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে একটি ভুলের কারণে সেই ভুলের কারণে কত মাসুল দিতে হতে পারে সেই প্রেমের গল্পটি অসাধারণ শুধু একটি প্রেমের গল্প না ছবিতে আমরা তিনটি প্রেমের গল্প দেখব তিনটি প্রেম তিন ধরনের এবং সেই তিন ধরনের প্রেমে তিন ধরনের আবেগ কাজ করে এবং প্রত্যেকটি আবেগ হৃদয়ের গভীরে নাড়া দেয় এই তিনটি প্রেমের সাথে একটি অসাধারণ বিষয়বস্তু ধরেছেন সেই অসাধারণ বিষয়বস্তু সম্পর্কে আমি বললো তো স্পয়লার হয়ে যাবে আমি ইন ডিটেল বলব না তবে আমি বলবো যে আমাদের সমাজের অনেক মানুষ এই গল্পের মতোই ভিক কেউ দোষ না করেও দোষী কেউ অল্প দোষ করেও দোষী এই দোষী মানুষগুলো আইনের শাস্তি পায় এবং তখন তাদের বিচার হয় জেল হয় কিন্তু বিচারটা শেষ হয় না জেল থেকে বের হলেও সামাজিকভাবে একটি মানুষ যদি দাগি হয়ে থাকে তাকে কি পরিস্থিতি মোকাবেলা করতে হয় তার জীবনের অস্তিত্বটা আসলে কতটুক ছোট হয়ে যায় তার মূল্য কোথায় এসে নামে কিভাবে পৃথিবীর এই নিষ্ঠুরতা সে ফেস করে এটাতে আসলে দাগিতে তা সুস্পষ্ট করা আছে এবং ইন ডিটেইল করা আছে দাগি শিয়াব তার মতো করে বানিয়েছে দাগি বুঝতে দাগির গল্পের ভিতরে ঢুকতে শিয়াব সবাইকে যথেষ্ট সময় দিয়েছেন এবং নিজেও যথেষ্ট সময় নিয়েছেন ধীর স্থির পুরো দাগিটা দেখার পরে আপনার ভেতরে দাগি রয়ে যাবে অনেক কাল আপনি একটি ছবি দেখার পরে সেই ছবির রেশ যদি আপনার ভেতরে অনেক কাল না থাকে তাহলে সেই ছবিটা আসলে আপনি সম্পূর্ণ একটি গুণগত মান সম্পূর্ণ ছবি বলতে পারেন না দাগি সেই জায়গায় একদম হান্ড্রেড হান্ড্রেড সফল আফরান নিশোর তুলনা করাটা আসলে আমার জন্য খুবই প্রবলেম কারণ মিশর। আসলি একজন জাত অভিনেতা এবং তিনি অভিনয়ের চরিত্রটি খুঁজে নিয়েছেন তিনি কোনো নায়কের চরিত্র খুঁজে নেননি যে যে চরিত্রে অভিনয় করলে একজন বেস্টটা দিয়েছেন এবং তার সাথে সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে যে তমা মির্জা অসাধারণ অসাধারণভাবে তার অভিনয় প্রতিভার তার অভিনয় গুণের বহির প্রকাশটা এই চলচ্চিত্রে দেখাতে পেরেছেন এবং আরো কয়েকজন শিল্পী যারা আমাদের এই দাগিকে অনেক অসাধারণ একটি লেভেলে নিয়ে গেছে তার মধ্যে রাশেদ মামুন অপু অসাধারণ একটি চরিত্র অভিনয় করেছে আমাদের সেলিম তিনি দারুণ করেছেন বাচ্চা মেয়েটি সেই মেয়েটি অসাধারণ অভিনয় করেছেন এবং আহ মনিরা মিঠু তিনিও খুব ভালো অভিনয় করেছেন ছবির গান ভালো হয়েছে এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন গানটা খুব টাচ করেছে মনকে আরো গান আশা করেছিলাম যে আরো দু একটি জায়গায় গান যদি ব্যাকগ্রাউন্ডে থাকতো তাহলে হয়তোবা আরো কিছু ভালো গান আমরা পেতাম ছবির আর যেই ভালো দিক আছে সে ভালো দিক হচ্ছে ছবির শুরু থেকে শেষ পর্যন্ত ছন্দ পতনহীন একটি ছবি একদম মনে হয়েছে যে একটি ভালো নির্মাণের ছবি একটি ভালো গল্পের ছবি একটি ভালো অভিনেতাদের ছবি দাগি মনে রাখার মতো একটি ছবি এবার আসি দাগির কিছু নেগেটিভ দিক খুবই সামান্য কিছু নেগেটিভ দিক যেগুলো আসলে আমি বললে বা না বললে কিছুই যায় আসে না কিন্তু এটি একজন আহ দর্শক হয়তোবা মিস করেছে যে এই ছোট ছোট জিনিসগুলো যদি অন্য ভাবে থাকত তাহলে হয়তো বা আরো বেশি হতো আমার কাছে মনে হয়েছে যে গল্পের গভীরতায় পৌঁছাতে যে সময় নিয়েছেন শিয়াব সময়টুকু একটু ছবিটা কখনো কখনো স্লো মনে হয়েছে কিন্তু আবার আমি বিকল্পভাবে ভেবেছি যে গল্পের গভীরে ঢোকার জন্য এই স্লো জায়গাটুকু ছাড়া কি সম্ভব ছিল এটাও আমি খুঁজে পাইনি এটার বিকল্প কোন পথ দ্বিতীয় হচ্ছে ছবির কালারের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি আর একটু ঝকঝকে তক তকে কালারের ছবি হলে গিয়ে দেখতাম যে কালার টোনটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে একটু ব্রাইট হলে ভালো হতো আর কিছু কিছু সিকোয়েন্স তো বলার ভাষা রাখে না যে কত দুর্দান্ত কিন্তু আমার কাছে মনে হচ্ছে তমা মির্জা এবং আফরান নিশোর প্রেমের বিষয়টি মজা যে মজার জায়গাগুলো যদি আরেকটু বেশি থাকতো তাহলে আমরা আরেকটু এনজয় করতে পারতাম এই হচ্ছে আমার অবজারভেশন ছবি নিয়ে আর দর্শক তো নিশোর ছবি দেখে নিশোকে পছন্দ করে এটা একটা ভালো ছবি এবং সুরঙ্গের সাথে কোনোই মিল নেই যারা অনেকেই সুরঙ্গের নায়ক নায়িকার ছবি দেখতে গিয়েছে তারা সুঙ্কের সাথে মিল খুঁজতে পারে কিন্তু সীরঙ্কের সাথে এই ছবির এক পার্সেন্ট মিল কোথাও নেই সম্পূর্ণ আলাদা একটি ছবি এবং এই ছবিতে তোমার মির্জা কোন অন্যায় করে নেই সুঙ্ক অনেক অন্যায় করছে এই ছবিতে সে কোনো অন্যায় করে নেই তার প্রতি মায়া তার বিষয়ে বিক্রিম হয়েছে তাই বলে কি মিশর প্রতি ঘৃণা তাও না সবাই তো ভিক্টিম সবাই আসলে কোথাও না কোথাও কোনো না কোনো ভুলের শিকার এবং ভুল মানুষকে জীবনকে কোথায় কোন পর্যায়ে নিয়ে যেতে পারে এই ছবি না দেখলে সেটা বিশ্বাস করা যায় না ছবিটি খুবই ভালো চলছে এবং আপনারা ব্যবসায়িক ভাবে প্রযোজকদের কাছ থেকে এবং ছবির নায়ক নায়কদের কাছ থেকে যে কোন পর্যায়ে ছবি চলছে তা আপনারা জানছেন আপনারা এই ছবিটি একটা মাস্ট ওয়াচ ফিল্ম একবারের জন্য এই ছবিটি দেখা একটা সিনেমা প্রেমীর দায়িত্ব কারণ এই ছবিটি অনেক দিন ধরে হৃদয়ে একটি ঘোর লাগিয়ে রাখবে আমার মনে হয় যে দাগি নিয়ে আমার কথা শেষ এবার আমার কথা বরবাদ নিয়ে একটু ওয়েট বরবাদ নিয়ে আমি কথা বলবো তার আগে আমি আসলে পাঁচজন হয়ে গিয়েছি তুফানের পর আমি খুবই কনফিউজ ছিলাম যে তুফানকে ছাড়িয়ে যাওয়ার কোন একটি ছবি শাকিব খানের কবে আসবে এবং সেটা কি রাহেম রাফি ছাড়া সম্ভব কিনা এবং বিশ্বাস করেন বর্বাদুফানকে ছাড়িয়ে যাওয়া গুণে ছাড়িয়ে যাওয়া তুফানের চেয়ে অনেক বেশি গরম ছবি এত গরম ছবি যে যেটা আমি এক্সপেক্ট করিনি এই নন্দি হাসান হৃদয় ডিরেক্টর যা ছবি উনি যে এরকম একটি ছবি আমাদেরকে দেবেন একটা নিঃশ্বাস ফেলে অন্যদিকে তাকাবে বরবাদের নাই একটা ফিল্ম বলতে যা বোঝা যায়। একটা ফিল্ম যা মানুষ হলে গিয়ে দেখতে চায় হলে যে উত্তেজনাটা কাজ করে যে আনন্দগুলো মানুষ পেতে চায় প্রত্যেকটি পয়েন্টে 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 একশোতে একশো বরবাদ আমার কাছে মনে হয়েছে যে বম্বে তিনশো কোটি টাকার ছবি দেখলে যে ফিল পাওয়া যায় আমরা কলকাতার হলে গিয়ে যখন ছবি দেখি তখন যে ফিল পাই বোম্বের ছবি দেখলে আমাদের দেশের হলে শাকিবানের বর্বাদ পেয়েছে একদম সেম বরবাদ অন্য লেভেলের যে লেভেলটা আমি আসলে মুগ্ধ এবং আমি দেখেছি যে মানুষ সিনেমা হলে চায় একটা ফুল প্যাকেজ দেখতে মানুষ চায় হাসতে মানুষ চায় কাঁদতে মানুষ চায় মুগ্ধ হয়ে যেতে এবং সেই মুগ্ধতা মানুষের ভিতরে পুরোটা ছবি সাথে সাকিবের এই রসায়নটা প্রিয়তমার পর এত অসাধারণ ভাবে এবার আসবে এটা ভাবাই যায় না ইধিকাকে অনেক ভালো লেগেছে ম্লান করে দেয় সে মানে তার অভিনয়ে সবাইকে কিন্তু যখনই সে সাকিব খানের সাথে আসে এই ছবিতে কিন্তু নায়ক নায়িকা একে অপরের প্রধান খালি এই পয়েন্টে আমি বললাম নায়ক নায়িকা একে অপরের প্রধান শত্রু দারুণ একটি গল্প যা বুঝাই উপায় নাই প্রিয়তমা শত্রু হয় কিভাবে প্রিয়তমাকে আসলেই শত্রু আসলেই শত্রু কিনা সেটা দেখতে হলে তো বরবাদ দেখতে হবে এবং আমি একটি কথা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এক চোখ জন্য চোখ ফেরানো যাবে না এবং বরবাদ একবার দেখলে পোষাবে না একবার দেখলে বরবাদ পোষাবে না এবং দেখছি যে হলের রিপিট দর্শক আমরা বুঝতে পারছি আমরা বিভিন্ন ইন্টারভিউতে দেখছি যে শাকিব তো আছেই সাধারণত তো মানুষজন ফুল অফ এন্টারটেইনমেন্ট ফ্যামিলি নিয়ে যে এন্টারটেইনমেন্ট পেতে চায় সেটা বড়বাদ এবং বড়বাদ দেখে পয়সা উসুল সাকিব খানকে স্যালুট যে আপনি এত বছর ধরে আপনার ক্যারিয়ারে এ পর্যন্ত আপনি যে একের পর এক ব্লকবাস্টার ছবি আমাদের উপহার দিচ্ছেন আপনি আসলেই রিজার্ভ করেন আমাদের থেকে আর অনেক বেশি সম্মান অনেক বেশি আপনার প্রাপ্য আমাদের কাছ থেকে সবার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা আমি মনে করি যে এবারে ইন্ডাস্ট্রিতে কাদা ছোড়াছড়ি বা হিংসা হিংসি একটু কমই আছে এবং সেটা কম থাকাই ভালো সবার চলচ্চিত্রকে সবাই প্রমোট করুক সবার ফিল্মই দেখুক ওই যে প্রথমেই বলেছি হাতের পাঁচ আঙ্গুল সমান না আমাদের ছবিগুলো এক একটা এক এক রকম এক এক ছবির এক এক রকম দর্শক আছে প্রত্যেকটি ছবি দেখার মতো মনে রাখার মতো কিন্তু প্রত্যেকটি ছবি দেখার মতো হলেও প্রত্যেকটি ছবির টিকিট হাউসফুল কাজে দেখতে চাইলে অনেকে দেখতে পাচ্ছেন না তবে সময় নিয়ে সবাই অবশ্যই দেখবেন এই ছবিগুলি আমাদের ইন্ডাস্ট্রি যে কত দূর এগিয়েছে এই ছবিগুলো তার প্রমাণ আমি প্রথমে জঙ্গলির কথা বলেছিলাম আপনারা সেই রিভিউ শুনেছেন দাগির কথা শুনলেন অসাধারণ ছবি বরবাদ ফুল অফ এন্টারটেইনমেন্ট ফুল অফ ভায়োলেন্স ফুল অফ রোমান্স আপনি ফুল অফ ভায়োলেন্স বললে ভুল হবে প্রেমের গল্প এবং লাস্ট সিকোয়েন্স যে লোকেশন যে জায়গায় লাস্ট ফাইট সেটা তো বলার মত না এবং আমি তো মজা করে একটি কথা বলবো যে যিশুকে মনে হয়েছে শিশু সাকিব খানের কাছে ভারতের অভিনেতা যিশু সেনগুপ্ত কে সাকিব খানের কাছে শিশু মনে হয়েছে এবং আরেকজন ভারতীয় অভিনেতার মুখে ইস্যু করে দিয়েছেন সাকিব খান সেই সময় যে তালি ব্লকবাস্টারে আমি ছবি দেখেছি সেইখানে তালি শেষ হয় না তাহলে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা কি ভাবেন অসাধারণ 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 বরবাদ ভালো দাগি এবং অত্যন্ত আর চক্কর নিয়ে দেখা হলে কথা বলবো ভালো ছবি আমি শুনেছি আমার দেখা হয়নি আপনারা দেখছেন এবং দেখবেন ভালো থাকবেন থ্যাংক ইউ ভেরি মাছ আমার ঈদের রিভিউ মোটামুটি ভাবে আমি দিতে চেষ্টা করেছি আমার রিভিউ শেষ রিভিউ না কারো কথা শুনে কেউ আসলে খুব বেশি যে প্রভাবিত হয় তাও আমি মনে করি না সবারই একটা ভেতরে ভেতরে সিলেকশন থাকে আমি বলবো যে এই সবগুলো ছবি দেখেন সবগুলো ছবি দেখেন বিভিন্ন নেন দাগি আপনার মনে দাগ কেটে দেবে বরবাদ আপনাকে ফুল অফ এন্টারটেইনমেন্ট দেবে তিন ঘন্টা সময় বা আড়াই ঘন্টা সময় আপনি অন্য জগতে চলে যাবেন জঙ্গলি আপনাকে আবেগ ঘন করে চোখের পানি ঝরিয়ে দেবে দাগিও ছড়ায়। চোখের পানি বরবাদ কি ঝরায় না বরবাদও ঝরে অসাধারণ অসাধারণ যে বাঘ গুলো চারটা কি পাঁচটা বাঘ আছে গুলো কল্পনা করার মত না এই এরকম একটি কমার্শিয়াল ছবি কিভাবে বানানো সম্ভব মেহেদি হাসান যে ডিরেক্টর হৃদয় তাকে স্যালুট আমি মনে করি আমি ভেবেছিলাম যে রাহান রাফির মতো ছবি কেউ বানাতে পারবে না কিন্তু আমি দেখলাম যে না রাফির জন্য তাণ্ডব এখন দুইটা জিনিস হবে তাণ্ডবকে অনেক ভালো হতে হবে এই ছবিকে ক্রস করতে হলে সেই ভালোটা যে কত ভালো সেটা রাফির জন্য একটা চ্যালেঞ্জ আবার তাণ্ডব শুরুতেই একটি ভালো মাইলেজ পাবে এই বরবাদের কারণে কারণ বরবাদ এতই ভালো মানুষের হৃদয়ে ঢুকে গেছে যেটা আসলে বলার মতো না দেখেন ছবি কিন্তু তার ম্যারিট ভালো থাকলেই চলবে ছবিতে সব নায়ক নায়িকাকে আপনি এক করে দেন তাও চলবে না যদি ছবির ভিতরে ম্যারিট না থাকে শাকিব খানের আরেকটি ছবি বোধহয় আছে সেটি কিন্তু চলছে না ভালো কিন্তু বরবাদ চলছে ছবির মতো ছবি হলেই চলে গল্প ভালো হলে ছবি চলে ছবিতে সব নায়কটাকে নিয়ে ছবির ভিতরে কিছু না থাকলে বা প্রমোশনটা সেভাবে না হলে প্রপার প্রপার না হলে ছবি কিন্তু চলে না থ্যাংক ইউ ভেরি মাছ সবাই ভালো থাকবে